প্রত্যেকটা গাছে এই যে সেটিং ট্রেতে কিন্তু আমি পানি দিয়ে নিচ্ছি। আর এই যে কয়টা বোঝানো কীভাবে আমি কিন্তু রেডি করে গাছ লাগাতে চলে আসছি, দেখতেই পাচ্ছেন সবাই। এই যে সেটিং ট্রেগুলো রাখছি সুন্দরভাবে, আর এই যে বীজগুলো কিন্তু রাখছি। এখন লাগাবো কিভাবে সেটা দেখাচ্ছে। দেখেন এতে টবটা কিন্তু সম্পূর্ণ আমার ভরা, কিন্তু ঢেলে ফেলে দিতে হবে একটু অর্ধেক করে, সেটা আমিও করব। প্রত্যেকটাতে কিন্তু আমি এরকম করে ঢেলে ফেলে দিচ্ছি, যেহেতু গাছ লাগাবো। দেখেন কতগুলো করে, প্রত্যেকটা টবের থেকেও কিন্তু আমি এরকম করে অর্ধেক করে তুলে নিব মাটি, কারণ পরে ওর উপর আমি আবার চাপা দিয়ে দেবো, ওই জন্য করে কিন্তু এই যে সেটিং থেকে কিন্তু আমি ঢেলে নিচ্ছি দেখেন সুন্দর করে, যাতে গাছটা ঠিক মতো আমার বসে, ওই জন্য এটা করে নেবো। আর ভিতরে কিন্তু আমি গাছ বসায় বসায় দিয়ে আবার মাটি চাপা দেবো। প্রত্যেকটা টবের থেকে কিন্তু আমি মাটি তুলে এখানে রেখে দিছি, পরে আবার বীজ লাগাইয়ে প্রত্যেকটা টবে কিন্তু আর কি সেটিং ট্রে বলেন, এই যে ছোটো টব বলেন, কিন্তু আমি মাটি দিয়ে দেবো। বিসমিল্লাহ বলে আমি কিন্তু প্রত্যেকটাতে একটু একটু করে দিয়ে দিচ্ছি। দেখেন সবাই, এই যে এটা একটু বেশি পড়ে গেছে, এরকম করে দিবেন না, একটু দুই চারটে করে দেওয়া লাগে, সেটা আমিও দিয়ে নিচ্ছি সুন্দরভাবে। বেশি লাগালে কিন্তু ঠিকঠাক মতো হবে না, বেশি কেউ লাগাবেন না। লাগানোর হয়ে গেলে আমি আবারও আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটাতে কিন্তু আমি বীজ লাগিয়ে দিচ্ছি। দেখেন এগুলো তিন ধরনের বীজ আছে বেগুনের এই সেটিং ট্রেতে। আর এই যে করলার চারা লাগালাম, আপনার শশার বীজ, প্রত্যেকটা দেখালাম। আর মাটি কিভাবে চাপা দিবেন সেটা দেখে দিচ্ছে। এভাবে কিন্তু আমি গাছ লাগাই, আমি আমার মতো করে লাগাই। অনেক ধরন করে কিন্তু গাছ লাগান যায়, যে যেভাবে লাগায় আর কি। এই দেখেন এরকম করে দিলে ভিতর থেকে কিন্তু চারা উঠে যাবে সুন্দরভাবে। প্রত্যেকটাতেই কিন্তু আমি এইভাবে দিয়ে দেবো। আর ঝুরঝুরে মাটি কিন্তু দিতে হয়, সেটা আমি দিয়ে নিচ্ছি। এই যে দলা মাটিগুলো কিন্তু একদম দিব না। আর যেগুলো বেঁচেগুলো ওগুলো কিন্তু অন্যটাতে আমি লাগাই দেবো, ওই জন্যই বেশি করে একবারে কিন্তু আমি বের করছি। একটাও কিন্তু আমি নষ্ট করব না, সুন্দরভাবে সবগুলো কিন্তু লাগাই দেবো। গাছ কিন্তু প্রত্যেকটা আমার লাগানো হয়ে গেছে, দেখেন সুন্দরভাবে লাগাইছি আমি প্রত্যেকটা গাছে। এই যে সেটিং ট্রেতে কিন্তু আমি পানি দিয়ে নিচ্ছি। আর এই যে কয়টা বোঝানো কীভাবে পানি দিবেন সেটাই দেখাচ্ছি। দেখেন এই যে আস্তে আস্তে করে ঝিরিঝিরি করে কিন্তু পানি দিতে হয়, সেটা আমি দিয়ে নিচ্ছি সুন্দরভাবে। আর এই যে বীজ লাগালাম আমি, প্রত্যেকটা দিন কিন্তু আমার এই বীজকে ঠিকঠাক মতো দেখতে হবে আর পরিচর্যা করতে হবে যে কতটুক পানি লাগবে। বেশি পানি দিলে কিন্তু বীজ গজাবে না, বীজ নষ্ট হয়ে যাবে। সেটা আমিও ঠিকঠাক মতো দেখব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসেন বেশি বেশি সুন্দর বাগান করি। আল্লাহ হাফেজ।